নমস্কার বন্ধুরা, আমার Sk cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমাদের সকলেরই বিকালের দিকে একটু নাস্তা বা টিফিন করতে সবারই ইচ্ছা করে, আর যদি সেই নাস্তাটি হয় একটু মুখরোচক তাহলে কেমন হয়? আজকে আমি আপনাদের সঙ্গে সেই মুখরোচক একটি নাস্তা বা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই শীতকালের সময় আমরা সমস্ত রকম সবজি হাতের কাছে পেয়েও যাই, এই সমস্ত রকম সবজি দিয়েই একদম জমিয়ে আজকের এই নাস্তা রেসিপিটি শেয়ার করছি। বন্ধুরা, চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এইরকমভাবে লোভনীয় আর মুখরোচক টিফিন বানিয়ে বাচ্চাদেরকে টিফিনের মধ্যে দিলে বাচ্চারা কিন্তু টিফিন বক্স পাঁচ মিনিটের মধ্যেই ফাঁকা করে দেবে। দেখুন বন্ধুরা, এখানে রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সমস্ত রকম সবজিগুলি ভালো করে কেটে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাত্রের মধ্যে রেখে নিয়েছি। এখানে আমি ছোট ছোট করে ফুলকপি কেটেছি, বিনস, পেঁয়াজ কুচি, আলু কুচি, লঙ্কার কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি। দেখুন, এখানে সমস্ত রকম সবজিগুলি কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে নিয়েছি। গুলি এরকমভাবেই ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সেদ্ধ করতে খুব একটা বেশি দেরি হবে না। আর এদিকে আমি গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন কিছুটা পরিমাণ মতো জল দিলাম। এই জলের মধ্যেই আমি এখন এক চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিলাম আর এক চামচ পরিমাণ মতো লবণ দিলাম। এই জলের মধ্যে আমি লবণ এবং তেল দিয়ে এখন কিছুটা পরিমাণ মতো ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, জল থেকে কিন্তু একদম হালকা বুদবুদ কাটছে, মানে জলটা হালকা ফুটে উঠেছে। এরপর আমি এখানে যে পাস্তাগুলি রেডি করে রেখেছিলাম সেই পাস্তাগুলি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই পাস্তাগুলি কিন্তু ভালো করে এখন সেদ্ধ করে নেব। তার জন্যে আমি এই ফুটন্ত জলের মধ্যে পাস্তাগুলি দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তার কারণ পাস্তাগুলি তাহলে আর কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাবে না। দেখুন, এর মধ্যে আমি সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু আপনারা দিতেও পারেন, আবার না দিতেও পারেন। অনেকে হলুদ কালার পছন্দ করেন, অনেকে হলুদ রকমের খাবারটা দেখতে হবে, দেখতেও কিন্তু একটু ভালো লাগে, তার জন্য হলুদ দিতেও পারেন, আবার না দিতেও পারেন। বন্ধুরা, হলুদ গুঁড়ো দিলে একদম সামান্য পরিমাণ মতো দেবেন। এখানে হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে একদম কালারটা ডিপ হয়ে এসেছে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে বলছি। দেখুন, কিছু সময় ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু এই পাস্তাগুলি অনেকটা পরিমাণেই ফেঁপে উঠবে, তার জন্য আমি এখানে একটু ভালো করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে পাস্তাগুলি ভালো করে সেদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, হলুদ কালারটা এখন পাস্তার মধ্যে ধরেছে, তার জন্য কালারটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। আপনারা কিন্তু ভাববেন না যে ওর মধ্যে ফুড কালার দিয়েছিলাম, আমি কিন্তু হলুদ কালারই দিয়েছি, তখন কালারটা ধরেনি বলে অতটা ভালোভাবে বোঝা যায়নি। দেখুন, এখন পাস্তাগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি ঝাঁঝরির মধ্যে ঢেলে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের ওভেন চালিয়ে দিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন সামান্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এখন এরপর একটি গোটা ডিম একদম ঝুরো ঝুরো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে পাস্তার মধ্যে একটা ডিম দেবো, তার জন্য আমি এখানে একটা ডিমকেই একদম ঝুরো ঝুরো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে আপনারা এখানে একটু বেশি পরিমাণ মতো করলে একটার বেশি ডিমও দিতে পারেন, সেটা কিন্তু পুরোপুরি আপনাদের মতো। আপনারা এখানে আপনাদের মতামত অনুযায়ী ডিম ভেজে নেবেন ভালো করে। তারপর আমি এখানে ডিমটা একটি পাত্রের মধ্যে তুলে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক এক করে সমস্ত রকম সবজিগুলি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা সামান্য পরিমাণ করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, পাস্তা তো অনেক রকমভাবে বানানো যায়। অনেকে এগ পাস্তা, অনেকে চাউ পাস্তা, অনেকে আবার অনেক রকমভাবেই ভেজিটেবল পাস্তাও বানিয়ে থাকেন। তবে আজকের এই রেসিপিটি একটু অন্যরকম। দেখুন, ভালো লাগবে আশা করি। একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আর এরকম স্টাইলে একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা পাস্তা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এরকমভাবে টিফিন বানিয়ে দিলে খুব আনন্দ করে খাবে এবং পাঁচ মিনিটের মধ্যেই টিফিন বক্স একদম ফাঁকা করে দেবে। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে এক এক করে সমস্ত রকম সবজিগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচিয়ে নেওয়া আলুগুলি এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। দেখুন, এখানে আলুটা যেহেতু একটু সেদ্ধ করতে টাইম লাগবে, তার জন্য প্রথমেই আলুগুলি দিয়ে এখন একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তারপর আমি এখানে এক এক করে সমস্ত রকম সবজিগুলি দিয়ে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে এক এক করে সমস্ত রকম সবজিগুলি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে কুচিয়ে নেওয়া ফুলকপি দিয়ে দিলাম, তারপর বিনস, তারপর গাজর, এরপর লঙ্কার কুচি, টমেটো কুচি এবং সমস্ত রকম সবজিগুলি এখন এক এক করে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুব হেলদি রেসিপি, বাচ্চাদের পক্ষেও খুব ভালো এবং বড়দের পক্ষেও খুব ভালো। দেখুন, এরপর আমি এখানে সামান্য পরিমাণ মতো লবণ দিলাম, যাতে করে সবজিগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে সব রকম সবজিগুলি ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এরকম হেলদি আর টেস্টি রেসিপি সকলের পক্ষে কিন্তু খাওয়াই ভালো, আর সকলের পক্ষেই এটা কিন্তু স্বাস্থ্যকর, খেলে কিন্তু কোনো রকম অসুবিধাও হবে না। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে। দেখুন, এখানে আমি এখন ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। একদম শীতের সব রকম সবজি দিয়ে আজকের এই রেসিপিটি বানাচ্ছি, আশা করি ভালো লাগবে। একবার এরকমভাবে বানিয়ে বাড়ির সকলের সঙ্গে শেয়ার করবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু জমিয়ে একদিনের টিফিনটা আনন্দ করে করবে। দেখুন, এখানে সবজিগুলি কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তবে এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। তার জন্য ঢাকা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে জল দিয়ে সেদ্ধ করছি না, তার জন্য মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হচ্ছে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তার জন্যই এরকমভাবে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে সবজিগুলি সেদ্ধ করে নিয়েছি।
এখন সবজিগুলি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারছেন সবজিগুলি কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে নেওয়া পাস্তাগুলি এর মধ্যে দিয়ে দেব। তার আগে আমি এখানে সবজির ওপরে মশলাগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে এক প্যাকেট পরিমাণ মতো ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। পাস্তা দেওয়ার আগে এই সবজিগুলির মধ্যে এক এক করে মশলাগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর পাস্তাগুলি দিয়ে দেব। দেখুন, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরেও অল্প পরিমাণ মতো শুকনো লঙ্কা দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে ঝাল দিয়ে দেবেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। দেখুন, এরপর এখানে সবজিগুলি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি পাস্তাগুলি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই পাস্তাগুলি দিয়ে দেওয়ার পর আমি এখানে সবজির সঙ্গে এই পাস্তা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনাদের কাছের মানুষের সঙ্গে আজকের এই রেসিপিটি শেয়ার করে নেবেন, তাহলে আজকের এই রেসিপিটি একদিন বানিয়ে তারাও কিন্তু বিকালের টিফিনটা একদিন জমজমাটি করে নিতে পারেন। দেখুন, এখানে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর ওপর থেকে গোলমরিচের গুঁড়ো একটু হালকা করে ছড়িয়ে দিলাম, যাতে করে খেতে আর একটু টেস্টি হয় আর একটু ঝাল ঝাল হয়। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে দিয়ে দেবেন, যাতে করে লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো দিয়েছি তাতে কিন্তু একটু বেশি ভালো রকমই স্পাইসি হবে। তারপরেও কিন্তু গোলমরিচের গুঁড়ো দেওয়ার জন্য আর একটু বেশি পরিমাণেই স্পাইসি হবে, তার জন্য আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে ঠিকঠাক মতো করে লঙ্কা দিয়ে দেবেন। দেখুন, এরপর আমি এখানে ওপর থেকে টমেটো কেচাপ ছড়িয়ে দিলাম, তারপর একটু কাসুন্দি, তারপর আমি এখানে দু চামচ পরিমাণ মতো সয়া সস এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই পাস্তা রেসিপিতে কিন্তু সয়া সসটা অবশ্যই দিতে হবে, তাহলেই আসল টেস্ট বেরিয়ে আসে। এই সয়া সসটা দিলে সবথেকে বেশি খেতে ভালো লাগে। এর মধ্যে একটু অল্প পরিমাণ মতো সয়া সস দিয়ে দিলাম, তবে সয়া সসটা কিন্তু বেশি পরিমাণ দেওয়া চলবে না, একদম দু চামচ পরিমাণ মতো দিয়েছি। আপনারা এখানে যতটা পরিমাণ মতো পাস্তা করবেন ঠিক তার পরিমাণ মতো বুঝে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এই সমস্ত রকম সসগুলি এখন এক এক করে দিয়ে অল্প পরিমাণ মতো করে দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম জিভে জল আসার মতো দেখতে হয়েছে, দেখতে খুব সুন্দর লোভনীয় লাগছে এবং খেতেও কিন্তু টেস্টি হয়েছিল। দেখুন, এরপর আমি এখানে একদম ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ওভেন অফ করে দিয়ে এখন এই গরম গরম পাস্তা এক একটি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ লাগে। ওপর থেকে অল্প করে শসা কুচি এবং পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে তার মধ্যে টমেটো কেচাপ দিয়ে এখন সকলের সঙ্গে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবং প্রতিটা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।